আমরা ছোটোর সময় দেখেছি যে এ ধরনের ঘাস ছিল না, এ ধরনের ঘাস ছিল না। তো এই ঘাসগুলো আসছে অনেক পরে। এই ঘাসের আবার একটা গুণ কি, ঘাস বড় হইলে গোর রেখে ঘাস কাটিয়ে গরু খাওয়ানো যায়, আবার এই গোড়ের থেকে কুশি বাড়ায় আবার ঘাস বড় বড় হয়ে যায়। এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। এই ঘাসগুলো গরু সেই খাওয়া খায়, গরু বকরি সবাই খায়, ছাগল সবাই খায়। তো এই ঘাস আগে ছিল না, আগে খোল খাওয়াইতো, মাতগুড় খাওয়াইতো, তারপরে হলে গা ভুসি খাওয়াইতো, আর এমনি ডুবলে ঘাসগুলে সামা ঘাসগুলে মাঠের থেকে কাটি কুটি নিয়ে যায় খাওয়াইতো। এখন কত সুন্দর একটা প্রযুক্তি, একটা সিস্টেম বাড়াইছে। এখন আর ওই মাঠে ঘাস শুকানো লাগে না, যার জমি আছে এই ঘাসগুলো এরকম বুনিয়ে তুলে হালকা পানি দিলে পরে ঘাসগুলো হয়ে যায়। আর এই ঘাস একবার বুনে তুলি আর বোনার দরকার হয় না। এক সাইড বড় হবে, এক সাইড কাটিয়ে নিয়ে যাবে, গরু খাওয়াবে, আবার এই ঘাস আবার বড় হয়ে যাবে। এখন কত সুন্দর একটা সিস্টেম আসছে। যে আপনাদের যদি এইরকম জমি জাতি থাকে তাহলে এইরকম ঘাস লাগাবেন, তাহলে গরুর খাবারের অভাব হবে না। কারণ যার জায়গা আছে সে এই কাজ করতে পারছে, আর যার জায়গা নেই সে আর কিভাবে করবে। তো যাই হোক, এই সিস্টেমটা আমি মনে করি খুব একটা ভালো সিস্টেম বাইর করেছে। ঘাসের গরুর খাবারের কোনো টেনশন নেই, এক ময়তন কাটিয়ে যাবে। এই ময়তন সব ঘাস কাটিছিল, আবার নতুন করে কুশি বাড়ায় আবার ঘাস হয়ে গেছে, আবার এগুলি কাটবে আবার হবে। এই ঘাসের মরণ নেই, সহজে ঘাসগুলি মরে না। এটার জন্য খুব সুবিধা আর কি। আপনারা চাইলেই এরকম ঘাস আপনারা বুনতে পারেন, বুনলে বেচলেও অনেক টাকা। অনেকের গরু নেই, জমি আছে, এরকম ঘাসের চাষ করেছে, এই ঘাসগুলি হয়েছে ক্ষেত ধরে বেচে দিয়েছে, এক মরেতন হলে কাটিলে চলে গেছে, আবার হয়েছে আবার ক্ষেত ধরে বিক্রি করতেছে। তো এই সিস্টেম যদি বিক্রি করতে থাকে তো এই ঘাসে অনেক লাভ হয়। আপনারা সিস্টেমটা বুঝে থাকলে, আপনারা যদি জায়গা থাকে তাহলে এই ঘাস বোনার চিন্তা ভাবনা মাথায় আনবেন, কারণ এগুলো লাভ, খুবই লাভ, ভালো একটা লাভের অংশ এটা।